দেখো বন্ধুরা, আজকে আমার মা জননী দেখো রান্না করছে কি দেখো। প্রথমে দেখো, এই দেখো আলুটা দেখো সেদ্ধ করেছে, নিজে আলুটা কেটেছে, সেদ্ধ করেছে। আর দেখো পাস্তা রান্না করবে, এই দেখো পাস্তাটা সেদ্ধ করছে। আর পেঁয়াজ হয়তো কাটবে, তার জন্য দেখো দেখো তোমরা দেখতে থাকো ভিডিওটা, তোমাদের ভালো লাগবে, স্কিপ করবে না। আজ আমার মা রান্না করছে। দেখো পেঁয়াজও দেখো কাটছে টুকটুক করে, ওই পেঁয়াজও কুচিয়েছে ওর মধ্যে। আর এটা দেখো ফুটছে পাস্তাটা। দেখো পাস্তাটা একটু ঝরিয়ে সে ভাপিয়ে নিল একটু, নিয়ে জলটা ঝরিয়ে রেখে দেখো আলুগুলো রেখেছে, পেঁয়াজগুলো দেখো একটা ছোট্ট পেঁয়াজ এভাবে কেটে দিয়েছে। আর কড়াইটা বসিয়েছে, এখন তেল দেয়নি। দেখো বাসনটা আমার চাকু ছুরিটা মেরে নিচ্ছে আবার। ও যখন রান্না করবে তখন আমি বাদ, ও রান্নাঘর থেকে ওর সঙ্গে কিছু বলা যাবে না। আর মোবাইলটা চালিয়ে রেখেছে, গান শুনছে আর রান্না করছে। রান্না করছে আর গ্যাসটা মুছে নিল পট করে। ও রান্না দেখে নাও একটু, ও দেখাচ্ছে। দেখো রান্নাঘরটা আমার খুবই ছোট। দেখো সর্ষে তেল দিল, ও পরিমাণ মতোই তেল দিয়েছে, অল্প করে তেলটা দিয়েছে। দেখো আলু সেদ্ধ করে ভেজে নিচ্ছে। দেখো ও রান্নার কায়দায় থাকে আলাদা। ওই দেখো এই দেখো, দেখো পাস্তাটা কীভাবে রান্না করছে। মা গ্যাসটা কমিয়ে না, মা গ্যাসটা কমিয়ে না। দেখো বন্ধুরা পাস্তা দেখো কি সুন্দর করে রান্না, দেখো রান্না করেছে। পাস্তা ভাত খাবে না আজকে, পাস্তা খাবে দুই ভাই বোনে। এই দেখো।